গ্রাম বাংলার পরিচিত একটি খাবারের নাম হচ্ছে শালুক। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি শালুক। শালুকের কিছু তথ্য আমি আপনাদের আজ জানাবো। শাপলা আমাদের জাতীয় ফুল, এটা আমরা সবাই জানি, কিন্তু শালুক হচ্ছে সেই শাপলা গাছের গোড়া। শাপলা গাছের গোড়ায় এরকম গুটির মতো হয়, আর সেই গোড়াটাই হচ্ছে শালুক। প্রচুর পুষ্টিগুণে ভরপুর এই শালুক। এই শালুকে আছে প্রচুর পরিমাণে শর্করা, আয়রন এবং ক্যালসিয়াম এবং অন্যান্য পুষ্টিগুণ আছে এর মধ্যে। গ্রামের মানুষ এই খাবারটির সাথে খুব ভালোভাবে পরিচিত থাকলেও শহরের মানুষ এই খাবারটি সম্পর্কে খুব একটা ভালো জানেন না। যাই হোক, নানার বাড়ি থেকে এই সেদ্ধ করা শালুকগুলো পাঠানো হয়েছে আমাদের জন্য। উপরে শক্ত আবরণটি ফেলে দিলে ভেতর থেকে সুন্দর ব্রাউন কালারের ডিমের কুসুমের মতো খাবার বের হয়ে আসে। এটি গুড় অথবা চিনি দিয়ে খেতে বেশ ভালো লাগে। আমি একটি খেয়ে দেখাচ্ছি, অনেক মজাদার এবং টেস্টি। প্রিয় দর্শক বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।